এটা সব YNN number, বুঝছো? আর ওই বস্তা পুরাটাই KNN number,
start করে দিছো?
সব এক লগে রাখছে,
সব নিউ কালেকশন। এটা সব কে ডাবল এন টিকা দিলাম। হ্যাঁ,
সব KNN গুলো
কে ডাবল এন সব টিকা দিলাম এগুলা।
নাম্বার কি?
Y double N.
YNN, YNN এর গুলো এক করে করছি, আর KNN এর গুলো এক করে করছি,
এগুলা কে দাও, এটা বিক্রি দাও।
হ্যাঁ বেটা, বি এটা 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 আরো বোকা।
আলাদা আলাদা করে। দিতারে
এই যে এগুলা বিক্রি দেন দিবা।
কে ডাবল এন আছে ওইটাতে মিলা বি ই বি ট্রিপল এন মিলা দিয়ে দেবো না। কে ডাবল এন যেগুলা এগুলা
হ্যাঁ, KNN ওদিকে চোখা চোখা সব কিছু
এগুলো ওটাই টিকাই
দিতারো। আর এটা
না না না।
KNN যদি
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক নতুন নতুন কালেকশন আসছে ইনশাল্লাহ। তো সবগুলো ব্যাগ দেখাবো আর অনেক বড় ডিসকাউন্ট অফার। তো এই জন্য আবারও বলবো যে সবাই লাইভটা বেশি বেশি
মডেল গেল, মডেলে উসাই করো।
লাইক শেয়ার করে দেন, সবাই বেশি বেশি লাইক শেয়ার করেন, কারণ অনেক বড় একটা ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। অনেক কালেকশন আসছে, সব দেখাবো, অনেক অফার প্রাইসে পাবেন ইনশাল্লাহ। ফার্স্টে স্টার্ট করবো আজকে আমি এই ব্যাগটা দিয়ে। এটার পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটার এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, চারটা পকেট। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, হাফ চেন হাফ বেল্টের লং বেল্ট পাবেন আজকের লাইভে। এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 800 টাকা করে পাবেন এগুলো ডিসকাউন্ট প্রাইসে। আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন মাত্র 800 টাকা করে। এই মডেলের তিনজন তিনটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 800 টাকা করে পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। তো আবারও কিন্তু বলবো সবাইকে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো স্টক দেখা যায় কোনোটা দুই পিস এক পিস আছে, কোনোটা নেই, এরকমই অবস্থা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার। দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, এটার সাথে একটা লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ফুল ফ্রি স্পেস। লকটা অনেক হেভি, অনেক হেভি। তো লকটা আপনি ওপেন না করলে এটা ওপেন হবে না, বা আপনি লক করলে এটা তার আপনার অনুমতি ছাড়া কেউ খুলতে পারবেন না। এটা লকটা এরকম একটা লক, এই দেখেন এটা যদি এখন লক করে দেয় সারাদিন টানলে এটা আর খুলবে না, তো এটা আপনারা ভালোই জানেন আমার থেকে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 800 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, পাঁচজন পাঁচটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, হাফ শোল্ডার ইউজ করতে পারবেন এটা। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। ভিতরে লং বেল্ট আছে, ভিতরে একটা পকেটও আছে, লং বেল্ট আছে। পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার,
কোনগুলো?
শুধুমাত্র 800 টাকা করে, শুধুমাত্র 800 টাকা করে পাবেন পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
একদম নিউ ব্যাগ,
পাঁচটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন এই মডেলে পাঁচজন পাঁচটা কালার।
আজকে সকালে আসছে, এখন আমরা 1, 2, 3, 4।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার,
বেশি ছোট হয়ে যায় না বাচ্চা?
চারজন চারটা কালার পাবেন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, এখান দিয়ে লকটা ওপেন করার পরে এখানে আবার চেইন। দেখেন সিকিউরিটিটা কত হেভি করছে। ভিতরে মানি চেম্বার আছে, দুইটা পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। দেখলেন তো এখানে চেইন, চেইনটার পরে হচ্ছে আবার এখানে একটা লক পাবেন আজকের লাইভে। এটা চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। 1000 টাকা পাবেন আজকে এটা চারজন চারটা কালার। দেখেন একটা কালার, আমি শুনে নাই, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলে চারজন চারটা কালার।
1200 দেবো।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। ওটা একটু পাশে স্পেস বেশি ছিল, খাটো ছিল, আর এটা আবার একটু লম্বা। দেখেন ভিতরে মানি চেম্বার, পকেট আছে, অনেক জায়গা আছে। আজকের লাইভে পাবেন এটা তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1200 টাকায় পাবেন এই ব্যাগটা, তিনজন তিনটা কালার, মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার,
না,
দুইটা কালার,
1400 কি বিকাশে?
তিনটা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন আজকে মডেলে, তিনজন তিনটা কালার। এর আগেরটাও কিন্তু 1200 টাকা আমি ভুলে 1000 টাকা দিয়ে ফেলছি, যার কারণে আর প্রাইসটা চেঞ্জ করি নাই। হ্যাঁ, তো ভুলে দিয়ে ফেলছি, যারা নিবেন অনেক জিতবেন। এমনিতেই তো অফার প্রাইসে, তার মধ্যে আরো ভুল করে ফেলছে আরো 200 টাকা। এই ব্যাগটা
ল্যাপটপ ক্যারি করার জন্য বড় সাইজের ব্যাগ দেখান ভাইয়া, বেবিদের স্কুল ব্যাগ দেখান।
বেবিদের স্কুল ব্যাগ এখন দেখানো সম্ভব না, ইনশাল্লাহ রবিবার দিন বা সোমবার দিন দেখানো হবে। এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার।
সব বিক্রি করবেন দেবে,
দেখেন ডাবল ম্যাগনেট, আবার এখানে চেনও আছে,
এগুলা কি দেবো বিক্রি করেন
ভিতরে পকেট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পিছনে একটা ছোট পকেট আছে, চেন হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। আজকে পাবেন একজন একটা কালার, মাত্র 1000 টাকা।
সবগুলো গায়ে
এই মডেলটা পাবেন আজকে, দেখেন এটা একেবারে ফুল ফ্রি স্পেস, এখানে একটা পকেট, একটা মানি চেম্বার আছে। এই যে এখানে পকেট, এখানে money chamber, full free space, double ম্যাগনেটের, এটা অনেক হেভি, এটা অসুবিধা নেই, কোনো কিছু বের হবে না। এই যে এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। পাবেন আজকে লাইভে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1000 টাকা। এই মডেলটা পাবেন একজন একটা কালার, শুধুমাত্র 1000 টাকা। দেখেন এটা ডাবল ম্যাগনেট, দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, আর এই যে ভিতরে মানি চেম্বার পকেট আছে। এটার যে বেল্ট, এটা আপনি হাফ লং করতে পারবেন না, এটা হচ্ছে ফুল শোল্ডার ক্যারি করতে হবে। খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 1000 টাকা। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। আর যেটা চেন আছে সেটা আমি দেখা দিচ্ছি যে চেন আছে, আর যেটা নেই সেটাও আমি বলে দিচ্ছি। দেখেন এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, মাত্র 1000 টাকা পাবেন আজকে এই মডেলের একজন একটা কালার, মাত্র 1000 টাকা। এই ফ্যাশন এন্ড ক্লাসিকের এই ব্যাগগুলো যে কোনো জায়গায় যাবেন 1500-র উপরে, শুধু আমাদের কাছে পাচ্ছেন অফারে।
1200 টাকা দেওয়া
এই মডেলটা পাবেন শুধুমাত্র একজন, একজন পাবেন। দেখেন এটা দুই পাশে দুটো কম্পার্টমেন্ট, আর এটা হচ্ছিল চেইন বেল্টের, পাবেন শুধুমাত্র একজন একটা কালারই।
হাফ লং দুইজন দুইভাবে ইউজ করতে পারবেন, দুইভাবে এটা ইউজ করা যাবে, মাত্র 1000 টাকা। এই মডেলটাও পাবেন হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, একজনই পাবেন একটা কালার, মাত্র 1000 টাকা। ডাবল ম্যাগনেট, তারপরে উপরে আবার চেন আছে,
ল্যাপটপ ক্যারি করার মতো কোন ভালো লাগে?
ভিতরে মানি চেম্বার পকেটও আছে, মাত্র 1000 টাকা। এগুলো অফারে দেখে এই দামে পাচ্ছেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেন। এই অফার শেষ হলে এই ব্যাগ আর কোনোদিনও এই দামে পাবেন না।
ল্যাপটপ ক্যারি করার মতো ব্যাগ।
ল্যাপটপ ক্যারি করার মতন ব্যাগ আমি কয়েকটা দেখা দিব ইনশাল্লাহ, আপনি দেখেন। এই মডেলটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, 1000 টাকা। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, এখানে একটা, এখানে একটা, মাঝে একটা চেইন কম্পার্টমেন্ট, আর এটা ফুল চেইন, এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। এই দেখ, এই যে হাফ, চাইলে আপনি লংও করতে পারবেন, এই যে লং, আরো লং করা যাবে। মাত্র 1000 টাকা পাবেন আজকে মডেলের একজন একটা কালার, একেবারে ইনটেক প্রোডাক্ট। এগুলো এখন আমরা ওপেন করে নিই। এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, সাথে একটা ছোট পাউচ আছে, কয়েন পার্স, ভিতরে পকেট আছে, অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবে।
আচ্ছা
সাথে ফ্যান্সি একটা লং বেল্ট দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা বেল্ট, ফ্যান্সি লং বেল্ট। এটা আপনি অনেক বড় ছোট করতে পারবেন, অনেক বড় ছোট করা যাবে, দেখেন কত বড় করা যায়।
দূরে
আজকের লাইভে পাবেন শুধুমাত্র পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে পাবেন আজকে। এটা পাঁচজন পাঁচটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
এটা মানে ব্যাগটা যে রাখবো
এই পাঁচটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার।
এই জায়গায় ঢুকতে সময় ঠেললে ঢুকে
কটা কালার এটা? হ্যাঁ,
3, 6, 9, 8।
এই মডেলটা পাবেন আজকে 8 জন 8টা কালার। কি 8 জন 8টা কালার, দেখেন একেবারে ইনটেক ব্যাগ, এখন ওপেন করা হয় নাই। ডাবল ম্যাগনেটের ব্যাগ, মাঝে চেন আছে, ভিতরে দুইটা বেল্ট, একটা ফেন্সি লং বেল্ট, একটা লেন্সি লং বেল্ট, দুইটা কম্পার্টমেন্ট, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। দেখেন একটা চিকন একটা মোটা, দুই রকমের দুইটা বেল্ট দেওয়া আছে।
কে লাগাইছে?
আজকের লাইভে পাবেন এটা 8 জন 8টা কালার, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার,
লাগা জলদি লাগা,
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার,
ভাই, এ ভাই, তোমার বাগিনা
ছয়টা কালার,
বাগিনা না ভাতিজা,
সাতটা কালার,
চেহারা দেখে আমি একেবারে বুঝলাম চোখ ভিতরে গেছে বুঝলো।
আটটা কালার। মাত্র মাত্র আজকের লাইভে পাবেন এটা 8 জন 8টা কালার, মাত্র 1000 টাকা। ক্রিস্টান ডিওর এই মডেলটা পাবেন বি ঠিক আছে না, বি না, এই মডেলটা পাবেন আজকে 5 জন 5টা কালার। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, এটা আর আসবে কিনা কোনো শিওর নেই, লাগলে দ্রুত নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, 5 জন 5টা কালার পাবেন। ভিতরে একটা লিবন আছে, একটা লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবে। আজকের লাইভে পাবেন 5 জন 5টা কালার, মাত্র 1200 টাকা করে পাবেন এই ব্যাগটা। যাক সবগুলো তো 1000 করে দিচ্ছি, এটা আর 1200 কি করবো জান। মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে এটা 5 জন 5টা কালার। যার লাগবে দ্রুত নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন একটা কালার,
বলতে
দুইটা কালার,
বস্তার থেকে বের করে কালকে
তিনটা কালার,
পরে
চারটা কালার,
যাবে গোলাম তারপরে।
পাঁচটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলে 5 জন 5টা কালার।
1600। কালার আসছে আবার,
যার লাগবে দ্রুত নেবেন।
কালার আসছে আবার।
এই মডেলটা পাবেন আজকে 5 জন 5টা কালার। এতদিন কালার ছিল, আবার কালার আসছে, আমি আবার দেখাচ্ছি। অনেকদিন কালার ছিল না। এটা ডাবল ম্যাগনেটের ব্যাগ, মিন মিন, দুই পাশে দুটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুটা পকেট আছে, সরি, মাঝে চেইন জিপার, ভিতরে ফ্যান্সি লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আর তাছাড়া তো দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট আছেই। এই যে আজকের লাইভে পাবেন মিন মিন ব্র্যান্ডের এই মডেলটার 5 জন 5টা কালার, মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার, মাত্র 1600 টাকা। জানি ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। অনেক দিন পরে প্রোডাক্ট আসছে, অনেক দিন ছিল না। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। আজকের লাইভে পাবেন পাঁচজন পাঁচটা কালার মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার মাত্র 1200 টাকা করে পাবেন আজকে লাইভে। এটা পাঁচজন পাঁচটা কালার। বিউটিফুল অ্যান্ড মিন মিন কোম্পানির এই মডেলটা পাবেন শুধুমাত্র চারজন চারটা কালার। খুব সুন্দর একটা লক, চাইলে আপনি এটা চাবি রিং হিসেবে ইউজ করতে পারেন। ছোট্টর ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে,
আবার কবে আনবা?
মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
বিই
আজকের লাইভে পাবেন মিন মিন কোম্পানি এটা চারজন চারটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
কালার বলে বোঝা যায় না, চশমা
এটা বিওয়াইডি ছিল না,
তিনটা কালার,
এটা বিওয়াইডি ছিল না,
চারটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা চারজন চারটা কালার।
আরে ভাই হোসেন ভাই,
লচো তো এই মডেলটা কি নাম্বার কি বি?
বিটি দেন
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর একটা ব্যাগ।
কারণ এগুলি ব্যাগ দিলে আছে না আমার দিতে সমস্যা কয়টা হয়েছে। আর এইদিকে
ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। সাথে আবার এটা যে শর্ট বেল্ট কিন্তু লাগানোই আছে, এই যে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্ট দেওয়া আছে। আজকে লাইভে পাবেন চারজন চারটা কালার মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার মাত্র 1500।
কে বলে
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, সাথে খুব সুন্দর একটা পুতুল আছে।
তো এখানে একটা ফ্রি কম্পার্টমেন্ট, কিন্তু এখানে আবার সিকিউরিটি চেম্বার দেওয়া আছে, মানি চেম্বার দেওয়া আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ দেওয়া আছে। এখানে আবার রানার কম্পার্টমেন্ট, এখানে আবার পকেট দেওয়া আছে, লং বেল্ট দেওয়া আছে। আজকের লাইভে পাবেন এটা দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1200 টাকা।
1000।
বুচন এই কোম্পানি পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, চারজন চারটা কালার পাবেন, খুব ভালো ফেব্রিক্সটা, অনেক ভালো কোয়ালিটির। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, দেখেন তিনটা কম্পার্টমেন্ট আছে, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আজকে পাবেন এটা চারজন চারটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এই মডেলে, চারজন চারটা কালার।
ওকে চালটা দিয়ে।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটাও পাবেন আজকে লাইভে মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, এটার সাথে ঝুলটা খুব সুন্দর,
আজকে
দুই পাশে দুইটা এরকম কম্পার্টমেন্ট আছে, ফ্রি কম্পার্টমেন্ট পকেট, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, অনেক জায়গায় তিন মানি চেম্বার বা তিনটা কম্পার্টমেন্ট আছে ভিতরে। দেখেন
বি নাম্বার
লং বেল্টও আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। আজকে লাইভে পাবেন চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
মানে সিঁড়ি আছে তো,
তিনটা কালার,
সিঁড়ি আছে, সিঁড়িতে বইতে হবে। খাওয়ার সাইডে চেয়ারে।
চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার। এটা সব চাইনিজ ভাষা লেখা না, কি লেখছে দিতে গালিয়ে তো রাখতে হবে।
BY
miss আলিটা নাকি এটা মিস আলিটা ব্র্যান্ডের পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার। মিস আলিটা খুব সুন্দর একটা ব্যাগ, দেখেন
পুরো বাংলা দিতে হবে।
মাঝে চেন কম্পার্টমেন্ট, ভিতরে দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা long belt, company dust bag আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। মিস আলিটা পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার,
1500 একদম।
তিনটা কালার, এই এটা দে চারটা কালার। আমি একটু আগে দেখলাম পাঁচটা কালার, আবার চারটে হলো কেমন? আমার তো মাথা খারাপ, আমি বললাম যে আমি অসুস্থ হইতেও পারে, আমি না আছে। এই পাঁচটা কালার পাবেন আজকের লাইভে মাত্র 1600 টাকা করে। মিস আলিটা ব্র্যান্ডের এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার। মিস আলিটার এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইটা দুই রকমের ফেব্রিক্স, ম্যাগনেট কম্পার্টমেন্ট, এখানে আবার চেইন জিপার দেওয়া আছে, ভিতরে অনেক জায়গা আছে, মানি চেম্বার পকেট আছে। এটারও কি লং বেল শর্ট বেল দুইটা বেল্ট, এটার সাথেও লং বেল শর্ট বেল দুইটা বেল্টই আছে। পাবেন আজকের লাইভে এই মডেলটার দুইজন দুইটা কালার মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার
মাইকে তো।
দুইটা কালার মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এই মডেলের দুইজন দুইটা কালার। কি এ হয়েছে?
শেষ করে দাও।
তো আজকে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অবশ্যই নতুন নতুন ব্যাগ দেখেছি, অনেক ডিসকাউন্ট অফার ব্যাগ, আপনি না নিলে আপনার আত্মীয় স্বজন কলিগদেরকে শেয়ার করেন যেন তারা নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।